আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে All Grammar University তে সাদর সম্ভাষণ। অল গ্রামার এর নিয়মিত আয়োজনে স্বরসন্ধি সম্পর্কে আমরা অলরেডি এক এক করে তিনটি পার্ট সুন্দর করে বোঝাইছি এবং এগুলো সারা জীবন মনে রাখার কৌশল দেখাইছি। আপনারা এক এক করে এই তিনটি পার্ট দেখুন। আজ আমরা চতুর্থ পার্টে দেখব এক নজরে স্বরসন্ধি অ বা আ এর সাথে অ বা আ মিলে এই যে আকারটা হয় এটি কেন হয়, আর সারা জীবন মনে রাখবেন এই উদাহরণের যদি কোনো শব্দের ভিতর আকার হয় তাহলে এটা 100% মনে রাখবেন এই যে স্বরসন্ধি হয়। কিভাবে হয় সেই তথ্যটা সুন্দর করে এবং খুব ধীর স্থিরভাবে দেখুন, আমি সুন্দর করে বলছি, দয়া করে দেখুন। প্রথম কথা আপনাকে এটা মনে রাখতে হবে যে অর সাথে অ যুক্ত হলে হবে কি আকার, আবার অর সাথে আ যুক্ত হলে হবে কি আকার, আবার আর সাথে অ যুক্ত হলে হবে কি আকার, আবার আর সাথে আ যুক্ত হলে হবে কি আকার, মানে আকার হবে এই অ আ বা অ আর সাথে যুক্ত হলে আকার। এইটা হলো মূল কথা, আপনাকে মনে রাখতে হবে অ আর পরে যদি অ আ যুক্ত হয় তাহলে কি কার হবে এই আকার। এইটা হলো মূল কথা। এইবার উদাহরণগুলো ভালোভাবে লক্ষ্য করুন। প্রথমে এখানে দেখুন এই অর সাথে অ যুক্ত হলে আমাদের হবে কি আকার। তাহলে আপনি এই উদাহরণটা আগে ভাঙবেন যে নরাধম। তাহলে এখানে মূল শব্দ নর, তাহলে এখানে নর আছে, আর আমরা জানি প্রতিটা ব্যঞ্জন বর্ণের শেষে এই হসন্ত চিহ্ন দেওয়া মানে হচ্ছে এই শব্দ থেকে অটা বের করা, তাহলে অ পাইলাম। আর এখানে থাকলো মূলত ধম, তাহলে এর আগে ধম থাকলো, তাহলে এই ধমের আগে আপনি অ বা আ বসাবেন এইটা। তাহলে আপনি কি অধম দেবেন না আধম দেবেন? তাহলে অধম দিলে এই শব্দের অর্থ প্রকাশ করে, তাহলে এখানে অধম হলো, আধম না। তাহলে এখানে অ পাইলাম, তাহলে এই অ আর এই অ মিলে হয়ে গেল কি আকার। এই নর প্লাস অধম নরকারের এই আকার আসলো। এই স্বরসন্ধির নিয়মে প্রথমে অ এবং পরের অ, এই আকার মানে এই নরাধমের এই আকার হলো। আর এই উদাহরণটা সবসময় মনে রাখবেন। আর এই উদাহরণ থেকে যে আকারটা আসলো এই আকারটা ভাঙতে পারলে আপনি স্বরসন্ধি বুঝতে পারবেন। এবং এর মানে হচ্ছে শব্দের শুরুতে আগে একটা অ আছে, এরপরও একটা অ আছে, তার মানে এরকম একটা অ আছে, এরকম অ হওয়ার কারণেই আকার হয়ে এই মূলত আকার হবে। এইভাবে আপনি সূত্রটা বের করবেন। পরেরটা হচ্ছে এই অ এর সাথে আ যুক্ত হলে সমান সমান আকার হবে। এই উদাহরণটা মনে রাখবেন, সিংহাসন। তাহলে মূল শব্দ হলো সিংহ, তাহলে আপনি এখানে সিংহ নেন। আর আমরা জানি প্রতিটা ব্যঞ্জন বর্ণের শেষে হসন্ত মানেই হলো কি থাকে, একটা অ থাকে। আর এখানে সন থাকলো, তার সন মানে কি অসন দেবেন না আসন দেবেন? তাহলে অসন অর্থ প্রকাশ করে না আসন হয়, তাহলে এখানে আসন মানে আ পালেন, তার মানে এখানে প্রথমে অ এই আ মিলে হয়ে গেল কি আকার, তাহলে সিংহ প্লাস আসন এই সিংহাসনের আকার আসলো। এভাবে উদাহরণটা মনে রেখে সন্ধি দেখুন, দেখবেন ইজি হবে। পরেরটা দেখুন, এই আ এর পরে যদি অ যুক্ত হয় তাহলে হয়ে যাবে কি আকার। আর এই উদাহরণটা সবসময় মনে রাখবেন, আশাতীত। তাহলে এই শব্দের মূল শব্দ হলো আশা, তাহলে প্রথমে আপনি আশা নেন, আশা নেওয়ার পরে যেহেতু এখানে আ আছে তার মানে আকার মানে আ পাইলেন, আর এখানে থাকলো তিত। এখন তিতের আগে আপনি এমন শব্দ বসান যে শব্দের অর্থ পড়ে, আপনি অ দিলে কি হয়, অতীতের অর্থ প্রকাশ করে, মানে অর্থ হয়। আপনি আ দিলে কি হয় আতীত, তা আতীত বলে কোনো শব্দ অর্থ প্রকাশ করে, আতীত বলে পুরো, তাহলে এইটার অর্থ প্রকাশ করে সেই অতীত এখানে নেন। তার মানে এই অতীত মানেই হলো এখানে অ, তার মানে আগে পাইছেন আ আর এখানে অ মিলে হয়ে গেল কি আকার। তাহলে আশা প্লাস অতীত আশাতীত, এই আকার পেলেন আপনি। সন্ধির নিয়মে এই শব্দের শুরুতে একটা আ আছে, পরে অ হে এইভাবে ব্যবহার হয়েছে। এইভাবে উদাহরণ মনে রাখুন এবং সন্ধি নিজের মতো নিজের সূত্র তৈরি করুন। পরেরটা খেয়াল করুন, এই আ এরপরে আ হলে আমরা কি পাই হলো আকার। আর এই সূত্র মনে রাখার জন্য এই উদাহরণটা মনে রাখতে হবে। তাহলে বিদ্যালয়, তাহলে এর মূল শব্দটা আপনি ভেঙে নেন, তাহলে আগে নিই বিদ্যা, এইটা ইজি হলো। তাহলে বিদ্যা নেওয়ার পরে এখানে আকার মানে একটা আ পেয়েছেন, তার মানে এখানে আ পেয়েছেন। আর এখানে থাকলো কি লয়। এখন এই লয়ের আগে আপনি বসান হলো কি বসাবেন, হয় অ বসাবেন না হলে আ বসাবেন, অ অথবা আ। তাহলে আপনি অলয় বসান, তাহলে অলয় বসালে কি অর্থ প্রকাশ হয় না আলয় বসালে অর্থ প্রকাশ হয়? এই আলয় মানে হলো গৃহ বা ঘরকে বোঝায়, মানে যেখানে মানুষ বসবাস করে সেই স্থানকে বলা হয় আলয়। তাহলে দেখুন অলয়ের কোনো অর্থ হয় না, আলয়, তাহলে এখানে হবে কি আলয়। তাহলে আলয় মানে হলো এই আ। তাহলে প্রথমের এই আ, এই আ মিলে আকার, এই বিদ্যা প্লাস আলয়, এই আকার পাওয়া হলো বিদ্যালয়। আপনি এই উদাহরণটা এভাবে মনে রাখুন, এই উদাহরণ দিয়ে আপনি সূত্র ভাঙাবেন যে আকারের পর আকার আসলে কিংবা আকারের পর অকার আসলে আকার হয়। এইভাবে সূত্র মনে রাখে নিজের মতো নিজে একটু কৌশলী হন, দেখবেন যে ইজি হবেন। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অ আ এর পরে যদি অ আ আসে তাহলে হবে কি 100% আকার। আর কোনো শব্দের ভিতরে এই আকার আসা মানেই হচ্ছে এটা স্বরসন্ধির অ আ এর পরে এই অ আ আসে এই নিয়মে গঠিত হয়। আশা করি এটা এভাবে দেখবেন এবং সুন্দরভাবে কয়েকবার দেখুন এবং অনুশীলন করুন, দেখবেন যে আপনার কাছে সন্ধি পানির মতো হবে। পরেরটা এইটারই অনুরূপ দেখাইছে, এখানে শুধু সমান দিয়ে আপনাকে ব্যাখ্যা করা হয়েছে এই কথা যে এই অকার প্লাস অ প্লাস অ সমান সমান এই আ হয়, আ মানে আকার হয়, মানে এই কথাগুলো আবার একটু ভেঙে আপনাকে এখানে বোঝানো হলো। এটা আহামারি কিছু না, এই কথাগুলো এখানে ব্যাখ্যা করে আবার সুন্দর করে সমান সমান করে দেখালো। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অ আ এরপরে অ আ এই সূত্রটা মনে রাখতে গেলে আপনাকে এই চারটা শব্দ মনে রাখতে হবে, অর্থাৎ নরাধম, সিংহাসন, আশাতীত এবং বিদ্যালয়। এর মানে এই আকার আসা মানে এই শব্দের শুরুতে অ আ আছে এবং এরপরও অ আ আছে, এই কারণে হয়ে গেছে আকার, তাই জন্য প্রতিটা শব্দের মাঝে আকার আসছে। এভাবে আপনারা মনে রাখুন, তাহলে সন্ধি ইজি হবে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরের পাঠ দেখুন, এখানে আরো অসাধারণ জ্ঞান আহরণ করুন সেই প্রত্যাশা রাখি। আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।